আসসালামু আলাইকুম।
বাবারে ফুল দাও, কও welcome.
গাড়ি মাথা ব্যথা করতেছে। হ্যাঁ, মাথা ব্যথা করতেছে।
আয়নের বাবা ঈদে গ্রামে গিয়েছিল, তো সে চলে আসলো। আর বাইরে অনেক গরম, তো তার অনেক টায়ার্ড লাগছিল, তো তার জন্য হচ্ছে লেবু শরবত বানিয়ে নিলাম। আর আমি তার আসার কিছুক্ষণ আগেই আমার বাবার বাড়ি থেকে এসেছি, তো এসে হচ্ছে ঘর গুছিয়ে নিচ্ছিলাম, তো এই জন্যই হচ্ছে একটু এলোমেলো হয়ে আছে। আর এদিকে আয়ান তার গরুর গাড়ি পেয়ে অনেক খুশি, এটা গ্রামের বাড়িতেই ছিল। আর তার পরের দিন আমার ননসের বাড়িতে হচ্ছে আমাদের দাওয়াত ছিল। শুক্রবার দিন আমার ননসের বাসায় আমাদের দাওয়াত ছিল, তো খাবারে অনেক কিছু আয়োজন করেছে, কোরবানির গরুর মাংস, ডিম ভাজা, চিকেন রোস্ট, পোলাও, তারপর টিকিয়া। তার সাথে হচ্ছে দুলাভাই আবার জুমা নামাজ পড়ে আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছিল, মানে মসজিদে কেউ যেন তবরক দিয়েছিল, তো সেটা নিয়ে এসেছিল। আয়ান হচ্ছে বিরিয়ানিটাই খাচ্ছিল, তো আমার ভাবি হচ্ছে আমাদেরকে বেড়ে দিচ্ছিল। এই খাবারগুলোর সাথে আবার ডেজার্ট আইটেম হিসেবে একটা খাবার ছিল, তো সেটা আর আমার ভিডিও করা হয়নি, তো সেই খাবারটাও অনেক মজা হয়েছিল।